বাংলাদেশি টাকার রেট সম্পর্কে আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে যারা প্রবাসী বিদেশ থেকে টাকা পাঠান এবং দেশীয় আমাদের বিভিন্ন প্রয়োজনে টাকার রেট সম্পর্কে জানতে হয়। আজ চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিন। এক সৌদি Rial একত্রিশ টাকা সাতাশি পয়সা, এক মার্কিন ডলার একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, এক ইউরো একশো তিরিশ টাকা একাত্তর পয়সা, এক মালয়েশিয়ান রিংগিত সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, এক পাউন্ড একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঁচাত্তর পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা তেতাল্লিশ পয়সা, এক নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা চল্লিশ পয়সা, এক কানাডিয়ান ডলার উনানব্বই টাকা বাহাত্তর পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত Dirham তেত্রিশ টাকা তিরানব্বই পয়সা, এক ওমানি Rial তিনশত বাইশ টাকা, এক বাহরাইনি Dinar তিনশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, এক কাতারি Rial চৌত্রিশ টাকা সতেরো পয়সা, এক কুয়েতি Dinar চারশো ছয় টাকা সাতষট্টি পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা উনসত্তর পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা একচল্লিশ পয়সা। টাকার এই বিনিময় হারটি প্রতিনিয়ত ওঠানামা করে থাকে, তাই আপনারা লেনদেনের পূর্বে অবশ্যই আপডেট রেটটি জেনে নিয়ে লেনদেন করবেন।